আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা সংক্ষেপে BIWTA বলে চিনেন, এইখানে লস্কর পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে তারা। এখানে কিন্তু আগামী চার সাত দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে চারটা তিরিশ অবধি কিন্তু পরীক্ষা হবে। অলরেডি যারা আমার ভিডিওটা দেখেছেন তারা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়ে অলরেডি জানতে পেরেছেন। তারপরে এই ভিডিওতে আবার নতুনভাবে বলে দেব এবং এই পদের জন্য একটা স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন পরীক্ষার জন্য সেই বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে অ্যান্ড আপনারা পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট নিয়ে যাবেন সকল বিষয় এবং পরীক্ষা সংক্রান্ত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এইখানে একটু খেয়াল করবেন, পনেরো এক দুই হাজার পঁচিশে কিন্তু লাস্ট এই যে লস্কর পদের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে, এখানে তেয়াত্তরটি শূন্য পদ ছিল। এর বিপরীতে কিন্তু পরীক্ষার্থী হলো নয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন। ভালো করে শোনেন ভাই, এই তেয়াত্তর পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা নয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন, যা একটি পদের বিপরীতে একশো তিরিশ জন করে পরীক্ষা দেবে। বিষয়টা ভাই বুঝছেন, একশো তিরিশ জন পরীক্ষা দেবে একটা পদের বিপরীতে, যার পরীক্ষা চার সাত দুই হাজার পঁচিশ তারিখ হবে। এটা কিন্তু সরকারি চাকরি এবং নৌপথের চাকরি। এই পদটা এই যে BIWTA নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ বা তার আন্ডারে একটা প্রতিষ্ঠান। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখন এই লস্কর পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, চারটা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা পরীক্ষা হবে। তার আগে বলে দেই, এখানের পরীক্ষা লিখিত আকার হবে, এমসিকিউ হবে না। আবারও বলে দেই ভাই, এটার পরীক্ষা লিখিত আকার হবে, এমসিকিউ হবে না। পরীক্ষার হবে আপনার সত্তর মার্কের, সত্তর মার্কের পরীক্ষা হবে, দেড় ঘন্টা সময়। এই পদের প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হয়ে থাকলে স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই লস্কর পদের সাজেশনটা আমার কাছ থেকে নিতে পারবেন। যাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নক দেবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো, এখানে কিন্তু চারটা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা। আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষার্থীর সংখ্যা দুই হাজার ছয়শো পঁয়ত্রিশ জন। Engineering university school college school and college এখানে পরীক্ষার্থী দুই হাজার সাতশো জন। আর তারপর হচ্ছে university laboratory school and college, এইখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো নয়শো একষট্টি জন। University laboratory school and college এইখানে পরীক্ষার্থী ছয়শো উনচল্লিশ জন। এবং Sheikh Burhanuddin post graduate college এখানে পরীক্ষার্থী দুই হাজার ছয়শো জন। পরীক্ষা হচ্ছে আগামী চার সাত দুই হাজার পঁচিশ। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। যারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন আর যারা এখনও এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা আমার স্ক্রিনের উপর whatsapp নাম্বারে যোগাযোগ করলে আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া যাবে। আরেকটা বিষয় হলো, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই যে পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে অনেকে বলছেন, তাদের জন্য আমি বলতে চাই যারা পরীক্ষা দিবেন নতুনভাবে তাদের বলতে চাই শুধুমাত্র এডমিট কার্ড, শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন পরীক্ষার হলে, আর কোনো কিছু ডকুমেন্ট প্রয়োজন হবে না। আর এই এডমিট কার্ডটা দ্বারা মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত মনো পরীক্ষার সময় এডমিট কার্ডটা লাগবে, সেখানে তিন থেকে চার কপি কিন্তু এডমিট কার্ড আপনি ফটোকপি করবেন, কালারফুল ফটোকপি করে রাখবেন, পরবর্তীতে এডমিট কার্ড পাওয়া যায় না। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারেন না, সেই ক্ষেত্রে আপনারা হাতে যথেষ্ট পরিমাণ সময় নিয়ে, যেহেতু ঢাকাতে পরীক্ষা জ্যামজট থাকে, ভালো একটা সময় নিয়ে পরীক্ষার হলের জন্য পরীক্ষার প্রস্তুতির জন্য বের হবেন।